ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে আগস্ট মাসের শুরুতে শেখ হাসিনা পালিয়ে ভারতে যান। এরপর থেকে তিনি ভারতে অবস্থান করছেন। তবে দেশটির ঠিক কোথায় তিনি অবস্থান করছেন সেটি এখনও অজানা হলেও এবার তার দেখা মিলেছে। কয়দিন আগেই তার দেখা মিলে ভারতের লোদি গার্ডেনে। এরপর আবারও প্রকাশ্যে শেখ হাসিনা, তাকে তার মন্ত্রীদের সাথেও দেখা মিলল। তবে দলবল নিয়ে বেশিক্ষণ বাইরে অবস্থান করতে পারছেন না তিনি। নেই তার সাথে নিরাপত্তা ব্যবস্থাও। সাধারণ মানুষের বেশে ঘুরতে হচ্ছে তাকে। শেখ হাসিনার পদত্যাগের পর আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপিসহ দলটির অনেক নেতাকর্মী গা ঢাকা দিয়েছেন ভারতে। সেই সুযোগ বুঝে অনেকেই বিভিন্ন দেশে আশ্রয় নিয়েও ঘুরছেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের দেখা মিলেছে প্রতিবেশী দেশ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার একটি ইকো পার্কে। এ সময় তার সাথে সাবেক সংসদ সদস্য অসীম কুমার উকিল, অপু উকিল এবং হাজী সেলিমের এক ছেলেকে দেখা মিলেছে। এদিকে ভারতে আশ্রয় নেওয়া আরেক নেতা শামীম ওসমান ভারত থেকে দুবাইয়ে আশ্রয় নিয়েছেন। সেখানে তার ছবি তুলতে গেলে বাধা দেওয়া হয়।